তওবা করলে আল্লাহ তাআলা কি শুধু আমাদের গুনাহগুলো ক্ষমা করে দেন? এতটুকু হলেই তো যথেষ্ট ছিল। অবাধ্য গোলাম যদি ক্ষমা চেয়ে অবাধ্যতার অভিশাপ থেকে মুক্ত হতে পারে তবেই তো যথেষ্ট। কিন্তু তওবাকারী বান্দাদের প্রতি আল্লাহ তাআলার রহমত আরও অনেক ব্যাপক। কয়েকটি বড় পাপের বর্ণনা দেওয়ার পর তিনি ঘোষণা করেছেন, এ সকল পাপে যে জড়াবে কিয়ামতের দিন তার শাস্তি দ্বিগুণ করা হবে এবং সেখানে সে স্থায়ী হবে হীন অবস্থা। তবে তারা নয় যারা তওবা করে ঈমান আনে এবং সৎ কাজ করে। আল্লাহ তাদের পাপ রাশিকে পুণ্য দিয়ে পাল্টে দেবেন। আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা ফুরকান। তবে তওবার প্রতিদান তাদের ভাগ্যে জুটবে যারা তওবা করবে খাঁটি মনে। অতীতের গুনাহের জন্য অনুতপ্ত হয়ে ভবিষ্যতে সে অন্যায় আর কখনো না করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হবে। এর পাশাপাশি কৃত অপরাধের দায় মুক্তির চেষ্টা করবে। বান্দার হক সংশ্লিষ্ট হলে তা আদায় করতে হবে কিংবা তার কাছ থেকে ক্ষমা করিয়ে নেবে। আর যদি আল্লাহর হক সংশ্লিষ্ট হয় তবে সম্ভব হলে কাজা আদায় করবে। এমন যে করতে পারে তার তওবায় আল্লাহর নিকট গৃহীত হয় এবং তার ক্ষমার বর্ষণে সিক্ত হয়।